ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করছেন চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন। মুহূর্তে ভিডিও ভাইরাল। এ বিষয়ে বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। ঢাকার শাহবাগ চত্বরে ট্রাফিক পুলিশ না থাকায় ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করছেন চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন। যেখানে দেখা যায় খুব স্বচ্ছভাবে ট্রাফিক সিগন্যাল নিয়ন্ত্রণ করছেন চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন। সে সাথে সঠিকভাবে জনগণকে রাস্তা পারাপারের নির্দেশনাও দিয়ে যাচ্ছেন।
একটা লিক
যদি ট্রাফিক সিগন্যাল অমান্য করে কেউ চলে যায় তাকেও আটকে দেওয়া হচ্ছে। এদিকে বিভিন্ন সংবাদ মাধ্যমের বরাত থেকে জানা যায়, নিরাপদ সড়ক চাই বোর্ডের চেয়ারম্যান চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন। আর তাই সারা দেশে ট্রাফিক পুলিশের সংকটে নিরসা বোর্ডের চেয়ারম্যান ইলিয়াস কাঞ্চনের নির্দেশে সারা দেশে দায়িত্ব পালন করছেন নিরসা বোর্ডের কর্মচারীরা। আর সেই তালিকা থেকে তিনি নিজেও বাদ পড়েননি। ঢাকার শাহবাগ চত্বরে ইলিয়াস কাঞ্চন নিজেই ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করছেন।